দিবে লান এসে, জোরে চিৎকার করে বলুন সবাই, লান এসে পাঁচ সিগাতে জবর দিবে, লাইয়া ফালা, লান তাফালা, লান তাফালা, লান আফালা, লান ফালা, লান আফালা আমি কখনোই করব না, লান আযাবা আমি কখনোই যাব না, লান আকুলা আমি কখনোই খাবো না, লাম আফামা কখনোই আমি বুঝবো না, লান উফহিমা আমি কখনোই আমি বুঝাবো না, লান আকরা আমি কখনোই পড়বো না, লান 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 আরব কখনোই আমি দেখবো না, না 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 কখনোই করব না, খাবো না, যাব না, তুমি যাবে না, তুমি পড়বে না, লান তাকরা তুমি কখনোই পড়বে না। এরকম ভাবে আমরা দেখে দিব ইনশাল্লাহ। তাহলে লান এসে পাঁচিগাতে জবর দিবে, তাহলে পাঁচটা মূলত যেই পাঁচটার লাম কালেমাতে কোনো কিছু আসেনি, তাহলে ওয়াহেদের চারটি আর মূলত জুমার একটি। তাহলে লান আফালা লান কি হবে? লাইয়া ফালা, লান তাফালা, লান তাফালা, লানা ফালা, লান্না ফালা। এখন আর একটা কথা বললেই হয়ে যাবে, লান এসে সাতসিগাতে নুনের আবি ফেলে দিবে। এখন নুনে এরাবি মানে কি? এরাব মানে তো জবর জের পেশ হওয়া, নুন মানে নুন। যেই নুনে জবর জের পেশ হয়েছে আর কোন নুনে জবর জের পেশ হয়েছে, পৃথিবীতে মাত্র দুটা নুনই জবর জের পেশ হয় গঠনগত, তার নাম কি? তার নাম কি? তাসনিয়ার নুন আর হচ্ছে জুমার নুন। তাসনিয়ার নুন আর জুমার নুন, তাসনিয়ার নুন আর জুমার নুন। পৃথিবীতে তাসনিয়া বানানোর বুদ্ধি একটি, আলিফ সাকিন নুনে জের, ওই নুনে জের গুলো ফেলে দিবে। আর মুজারের চারটা তাসনিয়ার সিগা আছে, ইয়াফালানে, তাফালানে, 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 কত সহজ। মুজারের চার তাসনিয়া, মুজারের চার তাসনিয়া, মুজারের চার তাসনিয়া, ইয়াফালানে, তাফালানে, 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 তিনটা তাফালানে, একটা ইয়াফালানে। তাহলে ইয়াফালানে, তাফালানে, তাফালানে। এখন লান যদি আসে, নুনে এরাবি, নুনে জের যদি ফেলে দেয় তাহলে কি হবে? লাইয়াফালা, লান তাফালা, লান তাফালা, লান তাফালা হয়ে গেল। এখন বলেছে ইয়াফালুনা আর তাফালুনা, জুমার সিগা দুটা, যে দুটা সিগাতে ওয়াও সাকিন নুনে জবর এসেছিল, ফাইলের চিহ্ন, তাই না? তাহলে এই নুনটাও ফেলে দিব, এই নুন হচ্ছে জবর বিশিষ্ট নুন। তাহলে চার আর দুই হচ্ছে কত? ছয়। আর একটা সিগা আছে মূলত ওয়াহেদ মুয়ান্নাস হাজেরের সিগা তাফালিনা, ওখানেও তো একটা নুন এনেছি আমরা, ওই নুনটা অরিজিনালি ছিল না, সিগা যেন মিলে না যায় এই জন্য নিয়ে এসেছিলাম, ওই নুনটাও ফেলে দিব। সব মিলা লাইয়ের নাম কদু। এখন কেউ যদি এভাবে বুঝে পড়ে বুঝলো, কেউ যদি এভাবে না বুঝে পড়ে এই যে বই থেকে পড়ে তাও হবে, আর কেউ যদি কিছুই না পড়ে শুধু এই সিগাগুলো মুখস্থ করে তাহলেই হবে। তবে সিগাগুলো মুখস্থ করা ওয়াজিব, বুঝুন আর না বুঝুন। তাহলে বলতে হবে কি, নাফি তাকিদ বালান দর ফেলে মুস্তাকবিল মারুফ বা মাজহুল বা টাজহুল যাই হোক। আর আমরা সহজভাবে লিখবো খাতায়, পরীক্ষার খাতায়, কামিলে, ফাজিলে, দাখিলে সকল জায়গায় লিখবো। স্যারদেরকেও বলছি আমি, আপনারা লিখবেন এভাবে, বাহাস লেখার দরকার নেই। নাফি তাকিদ বালান মুস্তাকবেল মারুফ এতটুকু লিখতে পারবেন, দর ফেলে ফেলে কর ফেলে এত কিছু লেখার দরকার নেই, ঠিক আছে? আর গোটাটা যদি সবাই লিখতে পারে তাহলে তো সোনাই সোহাগা, তাহলে তো কোনো ভয় নেই। এখন আমরা পড়ছি, আমরা সিগাগুলো পড়ছি। লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু লান তাফালা লান তাফালা লাইয়া ফাল্লা লান তাফালা লান তাফালা লান তাফালু লান তাফালি লান তাফালা লান তাফালনা লানা ফালা লান ফালা লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু লান তাফালা লান তাফালা লাইয়া ফালনা লান তাফালা লান তাফালা লান তাফালু লান তাফালি লান তাফালা লান তাফালনা লানা ফালা লান ফালা লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু লান তাফালা লান তাফালা লান তাফালা লান তাফালনা। যেভাবে খুশি পড়বেন, বাংলাটা শুধু আপাতত মনে রাখবেন, কখনোই করবে না, যাবে না, খাবে না, পড়বে না। লান, লান মানে নাবোধক। কার নাবোধক? ভবিষ্যৎকালের নাবোধক। কেমন নাবোধক? জোর দিয়ে নাবোধক। আশা করছি বুঝতে পেরেছেন। মাজহুলটা মানে কি? মাজহুল হলে পৃথিবী উল্টা গেলেও মোজারে মাজহুল হলে কি করতে হবে বলেন তো ভাই? কি করতে হবে? আ মোজারের আলামতকে পেশ দিতে হবে আর আইন কালেমায় জবর দিতে হবে। দিয়ে দিলাম। তাহলে লাইয়ু ফালা লাইয়ু ফালা লাইয়ু ফালু লান তুফালা লান তুফালা লাইয়ু ফাল্লা লান তুফালা লান তুফালা লান তুফালু লান তুফালি লান তুফালা লান তুফালনা লান আফালা লান নাফালা, হ্যাঁ সরি লান উফালা লান নুফালা লান তুফালনা। এরকম ভাবে এই দুটা করে নিলেই যথেষ্ট। কিন্তু উল্লেখ্য যে এটা দিয়ে অসংখ্য বার আল্লাহ তাআলা বলেছেন, এই যে কুরবানি আসতেছে না, আয়াতটা কি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা, লা ইয়ানালা, কখনোই আল্লাহ খান না, কখনোই পৌঁছবে না আল্লাহর নিকটে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা। ঠিক আছে? আপনারা সবাই বেঁচে আছেন না পড়তে পড়তে অর্ধমৃত হয়ে গিয়েছেন?